আমি আমি এতদিন আমাকে চিনতে পারিনি, চিনতে পারিনি আমার মা।
মা,
পরে বলবো।
আচ্ছা বৌদির সঙ্গে তোমার ভাব আছে?
আচ্ছা,
বৌদির সঙ্গে তোমার ভাব আছে? বৌদি,
বৌদি, কে বৌদি?
আহা, ওই যে তিনতলায় থাকে।
বর্দি।
হ্যাঁ,
ভাব থাকবে না কেন?
ভাব থাকবে না কেন?
উনি আমাকে ছোট বোনের মতো ভালোবাসে।
উনি আমাকে ছোট বোনের মতো ভালোবাসে।
কাল আমাকে চাবুক মেরেছিল বলে,
জানো, বর্দির মতো মেয়ে লাখে একটাও মিলে না।
কাল আমাকে চাবুক মেরেছিল বলে।
ছি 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 ছি, কে বলছো তুমি?
কি বলছো তুমি? সেই ঘটনার পর বড়দি আমাকে ডেকে নিয়ে বললে, বড়দি আমাকে ডেকে নিয়ে বললে,
ওই ঘটনার পর বর্দি আমাকে ডেকে নিয়ে বললে, তুমি বিশ্বাস করো স্নেহ, আমার মাথায় ভূত চেপেছে।
তুমি বিশ্বাস করো স্নেহ, আমার মাথায় ভূত চেপে গিয়েছে। ঠাকুরপোকে বলিস আমাকে যেন ক্ষমা করে।
ঠাকুরপোকে বলিস আমাকে যেন সে ক্ষমা করে দেয়।
সত্যি বলেছিল নাকি তুমি বানিয়ে বলছো?
বানিয়ে বলছো তুমি? এই তোমাকে ছুঁয়ে বলছি,
এই এই তোমাকে ছুঁয়ে বলছি,
যদি মিথ্যা বলে থাকি
যদি মিথ্যে কথা বলে থাকি আমার যেন কষ্ট হয়।
কুষ্ঠ হয়।
স্নেহ একই কথা।
আমি জানি
আমি জানি মিথ্যে কথা তুমি কোনোদিন বলতে শিখোনি। অনেক অনেক আমার জীবনে জমা হয়ে গেছে, জানি না আমি তার কোনো ক্ষমা পাবো কিনা।
তুমি কি বড়দের সঙ্গে দেখা করতে যাবে?
গেলে উনি কিন্তু খুব খুশি হবে।
তুমি গেলে উনি কিন্তু খুব খুশি হবে।
যাবে তুমি?
যাবে তুমি?
না,
কেন?
ওখানে গেলে আরেকজনের সঙ্গে আমার দেখা হয়ে যাবে, তার চোখের বোবা চাহনি
ওখানে গেলে আরেকজনের সঙ্গে আমার দেখা হয়ে যাবে, তার বোবা চোখের চাহনি আমি কিছুতেই সহ্য করতে পারবো না। নিজেকে আমার অপরাধী মনে হবে।
ভবিষ্যতে
কারণ আমার ভবিষ্যতে চলার স্বপন ওর বক্ষ দিয়ে তৈরি করতে চেয়েছিল আমার মা।
মা,
পারছি না।
পারছি না আসতে হোক, সে কথা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। নিজেকে বড় অপরাধী মনে হয় যখনই ভাবি আমার জন্য দাদার জীবনটা নষ্ট হয়ে গেছে, তখন বুকটা আমার কান্নায় ভরে ওঠে।
ওই আমার দাদা,
বুঝি আমার দাদা আমারই জ্যেষ্ঠ, আমারই জ্যেষ্ঠ মা।
ওগো, তুমি কেঁদো না, তুমি কেঁদো না।
যত দুঃখই হোক,
যত দুঃখই হোক, সব সব দুঃখ আমি
সব দুঃখ আমি কাটিয়ে আমি আমার জীবন দিয়ে হলেও
আমি আমার জীবন দিয়ে হলেও তোমার মুখে মুখে আমি হাসি।
তোমার মুখে হাসি ফুটিয়ে তুলবো। গান গান গান, একটা গান গাইতাই, একটা গান গাইতাই।
তুমি কি পারবে আমাকে আপন করে নিতে স্নেহ?
গান গাওয়া
হ্যাঁ, পারবো, পারবো।
তুমি আমার স্বামী, আমি
আকাশে সূর্য আছে তুমি যে আমারি। তুমি যে আমার আকাশে সূর্য আছে যতদিন, তুমি যে ওগো ঠাকুর, এতদিন পরে বুঝি ভুবনের মেঘ অপসারিত হয়ে দেখা দিল উজ্জ্বল। রাখো গ্রহ সূর্য বুঝি আবার উদয় হতে চলেছে। ওগো ঠাকুর, আমার এই মুহূর্তের শান্তিটুকু তুমি কেড়ে নিও না ঠাকুর, তুমি কেড়ে নিও না, কেড়ে নিও।
এসব দুর্বুদ্ধি ছাড়ো শেখর।
কাল রাতে নাকি পুলক পুলিশের হাতে ধরা পড়েছে।
কাল রাতে নাকি পুলক পুলিশের হাতে ধরা পড়েছে।
কাঁচা কাজ করতে গেলে
কাঁচা কাজ করতে গেলে ধরা তো পড়বে।
আমার কাজে কোনো ফাঁকি ঝুঁকি নেই।
আমার কাছে কোনো ফাঁকি ঝুঁকি নেই। ইঞ্জেকশন।
হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে সঙ্গে সঙ্গে মৃত্যু।
হৃদক্রিয়ার যন্ত্র বন্ধ হয়ে সঙ্গে সঙ্গে মৃত্যু।
তুমি কি চাও
তোমার সঙ্গে আমিও জেলে যাই?
তোমার সঙ্গে আমিও জেলে যাই?
এই বুড়ো বয়সে?
এই বুড়ো বয়সে?
তুমি বৃথাই ভয় পাচ্ছ।
তুমি বৃথাই ভয় পাচ্ছ।
গীতার মতো কথা বলো না।
গীতার মতো কথা বলো না তো।
ও
ডার্লিং বললে এখন তোমার মর্যাদায় আঘাত লাগে।
ডার্লিং বললে এখন তোমার মর্যাদায় আঘাত লাগে।
আমি ভুলে গিয়েছিলাম।
আমি ভুলে গিয়েছিলাম পঁচিশ বছর আগে রত্ন প্রভা আর আজকের রত্ন প্রভার মধ্যে আকাশ পাতাল।
এখন তুমি সাবধান হও শেখর।
এখনো তুমি সাবধান হও শেখর।
ওকে তুমি শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলে, ওকেও তুমি
ওকেও তুমি শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলে।
কাকে?
বীরেনকে।
ওকে মানে ওই বীরেনকে।
হ্যাঁ,
হ্যাঁ,
তোমার ভালোর জন্যে আমি
আমার ভালোর জন্য নয়,
আমার ভালোর জন্য নয়,
তোমার ঔষধ খেলে এতদিন চিতায় দুঃখ গজিয়ে যেত।
তোমার ওষুধ খেলে এতদিন তার চিতায় দুঃখ গজিয়ে যেত।
ভাগ্যিস ডাক্তার রায়কে উনি দেখিয়েছিলেন।
ভাগ্যিস ডাক্তার রায়কে উনি দেখিয়েছিলেন।
তোমার মঙ্গলের জন্য।
তোমার মঙ্গলের জন্য।
আমার মঙ্গল,
আমার মঙ্গল,
আমার মঙ্গল অনেক করেছি।
আমার মঙ্গল তুমি অনেক।
করেছো শেখর, এবার তুমি মানে মানে
এবার তুমি মানে মানে বিদায় হও। বাড়িতে পুলিশ আসবে, কাল বাড়ি
কাল বাড়িতে পুলিশ আসবে।
হঠাৎ পুলিশ আসবে,
উনি থানায় ডায়েরি করেছেন,
উনি থানায় ডায়েরি করেছে,
ডায়েরি করেছেন।
আটকে রেখেছেন আমাকে দু বছর ধরে।
আমাকে দু বছর ধরে আটকে রেখেছে ইন্দ্রাণী।
আমাদের আশঙ্কা হচ্ছে, আমাদের আশঙ্কা হচ্ছে
আমাদের আশঙ্কা হচ্ছে ছেলেটাকে মেরে ফেলবে।
ছেলেটাকে মেরে ফেলবে, আমার মনে হয় সৌমেন সেন জল ঘোলা করবার চেষ্টা করবে।
আমার মনে হয় সৌমেন সেন জল ঘোলা করবার চেষ্টা করবে।
তোমাদের সংসার নিয়ে সৌমেন সেনের
তোমাদের সংসার নিয়ে ওই সৌমেন সেনের এত মাথা ব্যথা কেন?
তার যে কোনো হাতে কাজকর্ম নেই, তাই ঘরের খেয়ে বোনের মোষ তাড়িয়ে বেড়াচ্ছে।
ঘরের যে বোর্ডের মোষ তাড়িয়ে বেড়াচ্ছে, লোকটা একসময় আইবিতে ছিল,
লোকটা আসলে আইবিতে ছিল, অতএব
অতএব
ওই
যত পরীক্ষায় এরা করা
যত পরীক্ষা এরা করা কেউ ধরতে পারবে না।
কেউ ধরতে পারবে না, আমাকে
আমাকে প্রয়োজনে ইনজেকশন করে তাকে জড়বুদ্ধি করে দেওয়া হয়েছে। রাম রাম,
ডাক্তারবাবু, আমি এসেছি ডাক্তারবাবু,
আমি এসেছি।
টাকাটা এখন দেবেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা দেবো, টাকা দেবো।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ টাকাটা আমি বার করছি।
বল।
দূর থেকে ধরুন, দূর থেকে ধরুন ডাক্তার ভাই, ডাক্তার ভাই দূরাতে ইঞ্জেকশনে বাইর হন, একটু দূরাতে।
ও ওদিকে দেখো, হ্যাঁ, আরে দূরে না, ওদিকে দেখো।
ডাক্তারবাবু দূরাত দূরাতে দূর থেকে ভাই দূরে এখন একটা দৌড় মারুন। আজ মরণ আছে কে দেখো আজকে কে যাচ্ছে না। ওকে
হবে না। আপনি এসে না বললে
এই সবার পরে কি হচ্ছিল
আমাদের মেরে ফেলতো হুজুর।
মেরেই ফেলতো।
আমার মেরে ফেলতো।
সৌমেনদা,
ওর সিরিজটা সিজ করুন।
এটা আপনাদের কোনো কাজে লাগবে না।
ওটা আপনাদের কোনো কাজেই লাগবে না।
সিরিজটা দিন, দিন বলছি, বল প্রয়োগ করতে বাধ্য হব।
শিরিষটা দিন, দিন বলছি, বল প্রয়োগ করতে কিন্তু বাধ্য হব।
অলরাইট, এই নিন।
অলরাইট, এই নিন।
এবার থানায় চলুন।
এবার থানায় চলুন।
এবার থানায় চলো।
রামু, তুমি এসো।
রামু, তুমি এসো।
বাড়িতে একবার, বাড়িতে একবার খবরটা
বাড়িতে একবার খবরটা।
প্রয়োজন বোধ করলে আপনার কষ্ট করবার দরকার নেই।
প্রয়োজন বোধ করলে আমরা জানিয়ে দেবো, আপনার কষ্ট করার দরকার নেই।
অলরাইট, আমি জানি আমার বিরুদ্ধে কোনো কেস নেই, কোনো কেস নেই, তবু জানতে পারি কি জন্য আমি গ্রেপ্তার হলাম।
অলরাইট, আমি জানি আমার বিরুদ্ধে কোনো কেস নেই, তবু জানতে পারি যে কি জন্য আমি গ্রেপ্তার হলাম।
নিশ্চয়ই নিশ্চয়
নিশ্চয়।
প্রথম কেস ছাব্বিশ সাতাশ বছর আগে একটি মেয়েকে ভালোবেসে শেষ পর্যন্ত তাকে খুন করেছে।
প্রথম কেস ছাব্বিশ সাতাশ বছর আগে একটি মেয়েকে ভালোবেসে শেষ পর্যন্ত তাকে খুন করেছেন।
যদি করেও থাকি তার কোনো প্রমাণ নেই।
যদি করেও থাকি তার কোনো প্রমাণ নেই।
আছে আছে।
আছে।
Yes yes doctor Somen, yes doctor.
Yes doctor, আপনি পার্কে বসে
আপনি পার্কে বসে যখন নিজের মুখে সেই কাহিনী বলেছেন,
যখন নিজের মুখে সেই কাহিনী বলেছেন, আমরা স্টেপ করে রেখেছি।
আমরা টেপ করে রেখেছি। আর কোনো অভিযোগ?
আরো কোনো অভিযোগ আছে আমার বিরুদ্ধে?
বীরেন বাবুর প্রথম পুত্রকে
বীরেন বাবুর প্রথম পুত্রকে উন্মাদ করবার পরিকল্পনা ছিল আপনার, কিছু ঔষধ প্রয়োগ করেছিলেন, বাধা দিয়েছিলেন রত্নপ্রভা।
উন্মাদ করবার পরিকল্পনা কিছু ঔষধও প্রয়োগ করেছিলেন, বাধা দিয়েছিল রত্ন। প্রমাণ দিতে পারবেন? প্রমাণ দিতে পারবেন?
প্রমাণ দিতে পারবে?
আগে থানায় চলুন,
আগে থানায় চলুন, প্রমাণ যদি না দিতে পারি সসম্মানে মুক্তি পাবেন আদালত থেকে।
যদি না দিতে পারে সসম্মানে মুক্তি পাবেন আদালত থেকে। এসো রামু।
এসো রামু, চলো, আপনিও চলো না।
হ্যাঁ, আপনি চলুন ডাক্তার।
গায়ে হাত দিতে হবে না। গায়ে হাত দিতে হবে।
তুমি আসো রামু।
তুমি এসো।
লাগবে না।
না শুনলে তুমি এত নার্ভাস হচ্ছ কেন?
পুলিশের নাম শুনে তুমি এত নার্ভাস হচ্ছ কেন?
আমার ঘাবড়াবার কি আছে?
না, আমার আবার ঘাবড়াবার কি আছে?
আচ্ছা, পুলিশ যদি জিজ্ঞাসা করে
আচ্ছা, পুলিশ যদি জিজ্ঞাসা করে
শঙ্করের লালন পালনের ভার কার উপর ছিল,
এই শঙ্করের লালন পালনের ভার কার উপর ছিল,
ওসব কথা উঠবেই না।
ওসব কথা উঠবেই না।
ইন্দ্রাণী উকিল নোটিশ দিয়েছিল
ইন্দ্রাণী উকিল নোটিশ দিয়েছিল আমার স্বামীকে বঞ্চিত করে ওর শ্বশুর মশাই দ্বিতীয় সন্তানকে
আমার স্বামীকে বঞ্চিত করে শ্বশুর মশাই দ্বিতীয় সন্তানকে সন্তানকে সমস্ত সম্পত্তি লিখে দিতে চায়।
সমস্ত সম্পত্তি লিখে দিতে চান।
আমার স্বামী কেন সম্পত্তির ভাগ পাবে?
আমার স্বামী কেন সম্পত্তির ভাগ খাবে না?
তুমি কি জবাব দিয়েছো?
তুমি কি জবাব দিয়েছ?
আমি লিখেছি আমার ছেলে উন্মাদ
আমি লিখেছি আমার ছেলে উন্মাদ, জড় বুদ্ধি, আমার দ্বিতীয় পুত্র দিতে বাধ্য থাকিবে, তবে বা গোড়া পেতে পারে না।
ইন্দ্রাণী কি লিখেছে?
ইন্দ্রাণী নাকি জেলা জজের কাছে লিখেছে, আমার স্বামী শিক্ষিত, সুস্থ, স্বাভাবিক, এরা ষড়যন্ত্র করে আমার স্বামীকে বঞ্চিত করতে চায়।
তারপর
জজ সাহেব ম্যাজিস্ট্রেট সাহেবকে তদন্ত করতে নির্দেশ দিয়েছেন। তিনি কি কাজে আটকে পড়েছেন? তদন্তের ভার পড়েছে থানা ইনচার্জ সমর সেনের ওপর। একে দুকে টেকবে না। এই গ্রামের কে না জানে আমার কি ধরনের মানুষ।
তাহলে আমাদের আর কোনো ভয় নেই বলো?
আরে না না না, থানা অফিসার তদন্ত করতে এলে সব ফাঁস হয়ে যাবে।
কি ফাঁস হবে?
তুমি চমকে উঠছো কেন? আবার বই পড়তে পারে,
না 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 না,
ইংরাজিতে কথা বলতে পারে,
বাংলায় ঠিক মতো বলতে পারে না, আবার ইংরেজি বলবে। তবে বিএ পাস বইয়ের হাওয়া যদি লেগে থাকে সে হচ্ছে স্বতন্ত্র।
যাই বলো মেয়েটার ক্ষমতা আছে, দিলে তো হাওয়াটাকে নিয়ে দিব্যি দু বছর কাটিয়ে।
শেখরের জন্য ইয়ে মানে মনটা বড় খারাপ লাগছে।
যদর্শী ভাবনা তদস্য শীঘ্রই কর্মফল মানুষকে ভোগ করতেই হবে। যেমন পোলক নিজেও মরল আর আমারও হাজার পনেরো টাকা ডুবিয়ে দিল।
Good morning Chowdhury.
সুপ্রভাত। আমি আপনাদের জন্য সাগ্রহে অপেক্ষা করছিলাম। বয়স সোমেন প্রভা, কিছু জল খাবার।
ধন্যবাদ। খাওয়াতে চান শুধু এক কাপ চা নিয়ে আসুন।
বসুন, চা পাঠিয়ে
মিসেস চৌধুরী, আপনার বড় বৌমা ইন্দিরা দেবীকে বলবেন নিচে এসে বসুন। বলবেন আমরা এসে গেছি। উনি যেন ওর স্বামীকে নিয়ে কাইন্ডলি নিচে আসেন।
পুলকের কেসটা
দেখো বীরু,
আজ এমন একটা ঘটনার পরিসমাপ্তি হতে যাচ্ছে,
আজ এক আমরা একটা ঘটনার পরিসমাপ্তি হতে যাচ্ছে যার তুলনা মেলা ভার।
যার তুলনা মেলা ভার,
ছেলে সোজা কথায় বলো সৌমেন, তুমি কি বলতে চাও?
তুমি বলতে চাও
তোমার সংসারে একটা বিরাট ষড়যন্ত্র চলছে।
তোমার সংসারে একটা বিরাট ষড়যন্ত্র চলছে,
কথা আগেও বহুবার তোমাকে বলেছি,
সেই কথা আগেও বহুবার তোমাকে বলেছি।
ষড়যন্ত্র করছিল ইন্দ্রাণী।
ইন্দ্রাণী
ইন্দ্রাণী আসবার পর থেকে যত অশান্তি সৃষ্টি হয়েছে, তুমি কি ভাবতে পারো চন্দনকে পর্যন্ত চাবক মারতে সাহস করে ওই বস্তির মেয়েটা এত বড় স্পর্ধা।
কিন্তু বীরু,
এই গ্রামের কোন লোকটা না জানে,
এই গ্রামের কোন লোকটা না জানে আমার বড় ছেলে হাফম্যান
আমার বড় ছেলে
জিজ্ঞাসা
জিজ্ঞাসা করলে
জিজ্ঞাসা করলে একটা বাচ্চা ছেলে বলবে আবার কি ধরনের মানুষ, অথচ জজ সাহেবের কাছে অভিযোগ করেছে আমার স্বামী শিক্ষিত, সুস্থ স্বাভাবিক।
জজ সাহেবের কাছে অভিযোগ করেছে। আমার স্বামী শিক্ষিত, তুমি কেন জানলে না?
তুমি কেন জানলে মা?
চাকর বাকর
চাকর বাকর।
তাতে কি হয়েছে?
ধরুন
নিন ধরুন।
সমরবাবু, এই বীরুর জ্যেষ্ঠ পুত্র ইন্দ্রাণী। সমরবাবু, এই বীরুর
সমরবাবু, এই বীরুর জ্যেষ্ঠ পুত্র বধূ ইন্দ্রাণী।
ও আচ্ছা, নমস্কার।
ও আচ্ছা, নমস্কার।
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 আপনি বসুন।
বসুন।
না না আপনারা বসুন।
না না, আপনারা বসুন। আমি তো আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছি।
আচ্ছা ইন্দ্রাণী দেবী, আপনি লিখেছেন আপনার স্বামী শিক্ষিত।
আপনি লিখেছেন আপনার স্বামী শিক্ষিত। হ্যাঁ।
হ্যাঁ।
কোন কলেজে উনি পড়েছেন?
কোন কলেজে উনি পড়েছেন?
কলেজে।
কলেজে।
থামলে কেন? জবাব দাও।
থামলে কেন? জবাব দাও। খাপ্পাবাজি দেওয়ার আর জায়গা পাবে না। আমাকে আমি দশ বছর জেলের কানে টানিয়ে আনবো।
জবাব দিন।
আমার প্রশ্নের জবাব দিয়ে মিস চৌধুরী, কোন কলেজে আপনার স্বামী পড়াশোনা করেছেন?
কোন কলেজে আপনার স্বামী পড়াশোনা করেছেন? কলেজে শিক্ষাই কি শিক্ষার
কলেজের শিক্ষাই কি শিক্ষার মাপকাঠি?
ঠিক বুঝলাম না।
ঠিক বুঝলাম না।
আমি বলতে চাই
আমি বলতে চাইছি কলেজে না পড়লে মানুষ কি শিক্ষিত হতে পারে?
পারবে না কেন?
পারবে না কেন?
পারবে না কেন?
পারবে না কেন?
তবে আমরা সাধারণত স্কুল কলেজের শিক্ষাটা কি?
তবে আমরা সাধারণত স্কুল কলেজের শিক্ষাটা কি? শিক্ষার মাপকাঠি বলে
এমন লোককেও জানি
আমি এমন লোককেও জানি যিনি সসম্মানে বিএ পাশ করেছেন, অথচ শেক্সপিয়রের কবিতার অর্থ বলতে পারে না।
সম্মানে বিএ পাশ করেছে, একজন কেন? এই সমর, ওরকম বহু ছেলে মেয়ে আছে
একজন কেন? ওরকম বহু ছেলে মেয়ে আছে
ইংরেজি জ্ঞান অত্যন্ত সীমিত।
যাদের ইংরেজি জ্ঞান অত্যন্ত সীমিত।
আপনি বুঝাতে চাইছেন আপনার স্বামী স্কুল কলেজে না গিয়ে
আপনি বুঝাতে চাইছেন আপনার স্বামী স্কুল কলেজে না গিয়েও মোটামুটি শিক্ষা লাভ করেছে।
মোটামুটি শিক্ষা লাভ করেছে।
হ্যাঁ।
বাজে কথা।
বাজে কথা।
আমার ছেলে দশ দশটা মাস্টারকে ফেল
আমার ছেলে দশ দশটা মাস্টারকে ফেল করে দিয়েছে।
আমি নিজে গাধার মতো
আমি নিজে গাধার মতো পিটিয়েছি, চেষ্টা করেছে।
চেষ্টা করেছি।
শেকড়ের মতো ঝাড়ু লোক ওর কাছে হার মেনে গেছে।
উনি বলছেন,
বললেই আমি শুনবো। আমাকে যদি কেউ লেখাপড়া শেখাতে পারে, আমি লিখে দিচ্ছি,
আমার সমস্ত জমিদারি লিখে
আমার সমস্ত জমিদারি লিখে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে আমি বেরিয়ে পড়ব।
আপনার কথার খেলাপ করবেন না তো বাবা?
আমার বাপ এক, জবানও এক। আমি বস্তির ঘরে জন্মাইনি। আমি যদি হাওয়াকে লেখাপড়া শেখাতে পারো, এদের সামনে আমি কথা দিচ্ছি, সমস্ত জমিদারি তোমার নামে লিখে দিয়ে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে বেরিয়ে পড়ব।
চ্যালেঞ্জ করবেন না বাবা।
এক বছর নয়, দশ বছর
এক বছর নয়, তোমাকে আমি দশ বছর জেলের গণি টানিয়ে আনবো।
তোমাকে আমি দশ বছর সময় দিলাম,
তোমাকে আমি দশ বছর সময় দিলাম, যদি হাওয়াকে তুমি লেখাপড়া শেখাতে পারো।
লেখাপড়া করাতে সাক্ষী রইলেন।
আপনারাই কিন্তু সাক্ষী রইলেন।
সাক্ষীর দরকার নেই।
বীরেন চৌধুরী বাপের
বীরেন চৌধুরী বাপের বেটা, তুমি দশ বছর চেষ্টা করে দেখো।
আপনারা একটু অপেক্ষা করুন, আমি আসছি।
ও মেয়েকে কিন্তু বিশ্বাস নেই।
দৌড় দিয়ে পালিয়ে না
খিড়কি দৌড় দিয়ে পালিয়ে না যায়।
বাবু, আপনার সবাইদের বলুন,
সমর বাবু, আপনার সেবাইদের বলুন, খিড়কির দৌড়ে গিয়ে দাঁড়া, আমি নির্ঘাত পালিয়ে যাবে।
উনি যেভাবে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলেন,
কিন্তু উনি যেভাবে আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলেন,
আরে মশাই, পালাবার ফন্দি করছিল খাওয়ার জন্যে দশ দশটা মাস্টার ফেল করেছে।
খুঁজছিল পালাবার, আমার জন্য দশ দশটা যোগ দিলে নামটা ভুলে যায়,
জগ দিলে নামতা ভুলে যায়, নামতা দিলে বিয়োগ ভুলে যায়, বিয়োগ করতে বললে যোগ করে বসে, তাতেও সতেরো ঘন্টায় ফল।
ভুলে যায়, ও মেয়ে কোনোদিন ওকে আমাকে লেখাপড়া করাতে পারবে না।
তবে কোনদিন হাওয়াকে লেখাপড়া শেখাতে পারবে না। যদি পারে।
এই আমার স্বামী।
কি? কে?
What is your name?
What is your father My father name is Birendra Narayan Pal Chowdhury.
What is your father name?
Shankar.
এই বাধা দেন শোনেন না, এই বাধা দেন না কেন শোনেন?
বেরো।
আচ্ছা শঙ্কর বাবু,
আচ্ছা শঙ্কর বাবু, আমাদের ভারতবর্ষে কে কে নোবেল পুরস্কার পেয়েছিল?
আমাদের এই ভারতবর্ষে কে কে নোবেল পুরস্কার পেয়েছে? কবিতায় রবীন্দ্রনাথ আর বিজ্ঞানে বিজ্ঞানী সি ভি রমন।
ধন্যবাদ।
আচ্ছা বলতে পারেন?
আচ্ছা আপনি বলতে পারেন পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম মুদ্রণ যন্ত্র আবিষ্কার করে?
পৃথিবীর কোন দেশে চীন দেশে।
আচ্ছা, স্বাধীনতার জন্য
স্বাধীনতার জন্য তরুণ যে সশস্ত্র বিপ্লব আরম্ভ
দেশের তরুণ জাতি সশস্ত্র বিপ্লব আরম্ভ করেছে, এসবকে আপনি সমর্থন করেন?
এসবকে আপনি সমর্থন করেন? দেখুন, রাজনীতির বিশেষ কিছু আমি তবে আমার ধারণা তবে আমার ধারণা এই বিরাট মহাদেশে কোটি কোটি লোককে দামিয়ে রাখার কোনো এখতিয়ার নেই ব্রিটিশদের।
বীরেন বাবু, এবার আপনি বলুন,
এবার আপনি বলুন, আপনার ছেলের শিক্ষাগত যোগ্যতা আছে কি?
আপনার ছেলের শিক্ষাগত যোগ্যতা আছে কি নেই?
আমি আমি হাসিব না আমি কাঁদিব, আমি বুঝতে পারছি না। শঙ্কর, শঙ্কর, তুই কি আমার সেই শঙ্কর?
আমি তোমার সেই শঙ্কর, আমি তোমার সেই শঙ্কর যার অক্লান্ত সাধনা, যার সুকঠিন আত্মত্যাগে আজ আমি মেঘ, সে তোমার বৌমা ইন্দ্রাণী, তোমার বৌমা ইন্দ্রাণী।
ইন্দ্রা, তুই আমাকে ক্ষমা কর মা।
না না বাবা, আপনি আমার পিতৃস্থানীয় গুরুজন, আপনি কেন আমার কাছে ক্ষমা চাইবেন?
আমার কাছে ক্ষমা চাইবেন? দাদা, আপনি তোর নেতা তো দেবেন।
দাদা,
ও কি করছিস? ও কি করছিস? দাদা, তুমি আমাকে ক্ষমা করো।
তুমি আমাকে ক্ষমা করো দাদা,
আমি অনুতপ্ত, আমি অনুতপ্ত।
আজ তো আমার আমাদের আনন্দের দিন।
দুর্ভাগ্যের কালো মেঘ সরে গেছে,
দুর্ভাগ্যের কালো মেঘ সরে গেছে, দেখা দিয়েছে আনন্দের নেহারিকা পুঞ্জ। যে মেঘ আমার জীবনকে আচ্ছন্ন করে রেখেছিল, সারা তারা অস্মিত সংসার Rongo Moncho এ আজ আমি মেঘ মুক্ত তারা।
দাদা।